Tech officer Mahmuda madam আছে, আর আমাদের ইয়া মনিটরিং এ আছে ফুডের আমাদের আশিকুর রহমান স্যার, এটা বলে দিও। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আজকে পঁচিশ তারিখে ন্যায্য মূল্যের পাঁচশো কার্ডের মাল দিতেছি, তিরিশ কেজি করে ঠিক মতো চাল দিতেছি, কোনো যায় ঝামেলা নাই ইনশাল্লাহ। সবাই পাইতেছে, আপনারা সবাই চাল পাইতেছেন না? ঠিক মতো সবাই চাল ঠিক মতো পাইতেছে? এমনি দাও, সবারই ঠিক মতো চাল দিতেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক মতন হইতাছেন?
আর আপনারা সবাই একটু আগামীতে নির্বাচন আইয়ে আমাদের শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের দিকে একটু ফলো রাখবেন। সবার প্রতি একটু আপনাদের কাছে আমার এই অনুরোধ, শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের প্রতি আপনারা একটু লক্ষ্য রাখবেন, ধানের শীষ মার্কায় ভোট দিবেন। আল্লাহ যদি বাঁচায় সামনে দিয়ে আরো চালের কাঠ বাড়াবো। এই ইউনিয়নের যদি মানিক ভাই এমপি হয় তাহলে আমরা আগামীতে আরো কাঠ বাড়াবো, এই ইউনিয়নের আরো বাড়াবো। এই যে আগে ছিল দুইশো তিরিশটা কাঠ, এখন মানিক ভাইয়ের ইয়াতে আমরা আরো দুইশো সত্তরটা কাঠ পাইছি। তাহলে আবার পর্যায়ক্রমে সামনে দিয়ে মানিক ভাই যদি এমপি হয় তো আমরা আরো কাঠ বাড়িয়ে আনতে পারুম। সবাইকে ধন্যবাদ।
না বারে বারে গেল না ইয়ে না ইয়ে নাম ধরে বলাইতেছে না,
বাইরে
আইতেছে নাম আইতেছে নাম।
এই যে ওর মাল দিয়ে দে।